তো ওয়ালমার্ট পৌঁছে গেছি, এখন যাচ্ছি ভেতরে, চলো দেখাই। বাজার করা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, RUPAR GHORE BAIRE সবাইকে স্বাগতম। এখন যাচ্ছি ওয়ালমার্ট। তো আপনাদেরকে দেখাই এখানকার ওয়ালমার্টটা কেমন। ওয়ালমার্ট নাম শোনা হয়েছে, এখন দেখাচ্ছি ওয়ালমার্ট। এখানে সব রকম জিনিসই পাওয়া যায় ওয়ালমার্টেই। তো যাই, আমরা তো যেরকম বম্বেতে ডিমার্টে যাই, এখানে হচ্ছে ওয়ালমার্ট। তো এখন যাব, গাড়ি আসছে তার জন্য এখন আমরা এই গাড়ি করে যাব। আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, কাছেই। এই এখন যাব বলে রেডি হয়েছি। হ্যাঁ, সকাল থেকে আর প্রচণ্ড গরম এখন এখানে, হ্যাঁ, দুপুরবেলা তো বেরোনোই যায় না। এখন বাজে ঘড়িতে 7টা, মানে 7:30 বাজছে। হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি, গাড়ি এসে গেছে, গাড়ি করে যাব। এই গাড়িতে বসলাম, যাই কটা কিছু কেনাকাটা আছে সেগুলো করে নিয়ে আসি। আর এখানে সব কিছুই একটু দূরে দূরে, তো গাড়ি করেই লাগে যেতে হয়, গাড়ি করে যাও না টিটিসি করে যাও। তো আমরা তিনজনে যদি যাই তো গাড়িতেই ভালো হয়, সেটা গাড়ি করেই যাই। এই আমরা পৌঁছে গেছি ওয়ালমার্ট, ভেতরে যাচ্ছি। তো ওয়ালমার্ট পৌঁছে গেছি, এখন যাচ্ছি ভেতরে, চলো দেখাই। ডিমার্টের থেকে বড় সব জিনিসই পাওয়া যায়। এটা একটা শপিং মল জেরার্ড স্কোয়ারে। আর এই শপিং মলের ভেতরেই অনেক দোকান আছে, তাই সেখানে ওয়ালমার্ট আছে। ওয়ালমার্টের ভেতরে যাচ্ছি, যেখানে দোকান আছে। এখানে আবার কত রকম জামা কাপড় আছে, আমাদের যেরকম গড়িয়াহাটে থাকে ওরকম। এখানে আবার সানগ্লাস, চশমার দোকান আছে। এখানে রয়েছে এই যে জুতোর দোকান, এটা জুতোর দোকান। ভেতরে ওয়ালমার্ট ছাড়াও অনেক দোকান আছে। আরে এর ভেতরে আবার ঘড়ির দোকানও আছে, এই যে ঘড়ি, জুয়েলারি। এই হচ্ছে ওয়ালমার্ট, ওই যে দেখা যাচ্ছে ওয়ালমার্ট সামনে। এখন যাব। তো আমি এখন ওয়ালমার্টের ভেতরে যাচ্ছি। দেখো কত রকমের ব্যাগ আছে এখানে, এখানে সব ব্যাগ, এটা ব্যাগের সেকশন। এখানে আছে ক্যালকুলেটর। ওয়ালমার্টে এলে এক জায়গাতে সব কিছু পাওয়া যায়, আর দামও একটুখানি কম, মানে আমরা নেবার মতন দাম থাকে, বেশি দাম থাকে না। এগুলো হচ্ছে লাঞ্চ ব্যাগ, লাঞ্চ নিয়ে যাওয়ার ব্যাগে যে সুন্দর। হচ্ছে ফাইলস, নানা রকমের ফাইলস। এখানে আছে সব জলের বোতল, মানে ওয়াটার বোতল। এখানে সব লেখা আছে কোথায় কি পাওয়া যায়, সব দেখে দেখে নিতে হবে। এসব বড় বড় বক্স প্লাস্টিকের। এই যে আছে অর্গানাইজার, এই যে ট্রে এরকম মধ্যে রাখে সবাই। আর এখানে রয়েছে সমস্ত কুকওয়্যারের সেট। আমি আজকে এসেছি একটুখানি এগুলোই কেনাকাটা করতে। এখানে রয়েছে ক্রকারিজ, দেখো কত রকমের ডিজাইনের রয়েছে। আমার তো যখনই আসি ওয়ালমার্ট আসতে আমার খুব ভালো লাগে। এখানে সব জিনিসপত্র রয়েছে, যে যার জিনিস দরকার সেখান থেকে নিয়ে নেবে। আর কোয়ালিটি খুব ভালো এখানকার কোয়ালিটি, তাই আমি ওয়ালমার্টের জিনিসই খুব প্রেফার করি। আমি সবসময় ওয়ালমার্টের জিনিসটা প্রেফার করি। আর এখানে রয়েছে প্রয়োজনীয় জিনিসপত্র সব রয়েছে। আমি এটা নিলাম, হ্যাঁ এটা পুরো সেটটা নিলাম আমি।
এটা বোধহয় সিরামিক ননস্টিক না?
হ্যাঁ হ্যাঁ,
হুম, এটা খুব ভালো জিনিসটা।
এখানে কুকওয়্যারের জিনিস খুব ভালো কোয়ালিটির। ডোলারামাতেও আছে, কিন্তু এখানে আরেকটু বেশি ভালো কোয়ালিটির।
ব্রাশ রাখার নেই এখানে আছে, দেখো এখানে এসে দেখো, এখানে সমস্ত বাথরুমের সব সেট। এটা কি দারুণ না দেখতে?
হুম।
দারুণ দেখতে এটা।
এগুলো হলো লেপ, কমফোর্টার বলে।
এদিকে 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 তুমি আমি চলো। এখানে সমস্ত লেডিসদের জিনিস পাওয়া যায়। অনেক কিছুই খুঁজে পাচ্ছি না, তাই ওনাকে নিয়ে আসলাম। ওয়ালমার্টের লোক, উনি দেখিয়ে দেবে। এখানে সব বিউটি প্রোডাক্ট আছে, শ্যাম্পু, এখানে সমস্ত ব্যাগস, এখানে আছে লরিয়াল কোম্পানি, মেবলিন, এই সমস্ত জিনিস এখানে আছে। সব গাছ রয়েছে এখানে, আমার বাচ্চাদের খেলনা হচ্ছে কাউন্টার।
এই ডুপ্লিকেট চাবিটা বানানো হলো।
কি ওয়েল্ডিং মেশিন, এখানে ডুপ্লিকেট চাবি বানানো হয়, 1 মিনিটে চাবি বানানো হয়ে যায়। আর একটা চাবির দাম লাগে $6। কেনাকাটা হয়ে গেছে, বিলিং হয়ে গেছে না?
হুম।
এখানে কাউন্টার। বাজার করা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। না চলো, না করে যে সামনের দিকে এসো।
এখানে আসলে অনেক জিনিস, অনেক ছোট ছোট দোকান আছে, বড় দোকানও আছে। ও এখানে আর্ডিনও আছে, একদিন আসতে হবে। এখানে মোবাইলে খাবার পাওয়া যায়।
রাত্রি 9টাতে এই মলটা বন্ধ হয়ে যায়।
শপিং করা হয়ে গেছে, এখন বাইরে যাচ্ছি। বেরিয়ে যাবে রে রাস্তা এটা দিয়ে? হ্যাঁ চল। এখানে অনেক খাবারের দোকানও আছে। গাড়িটা তো এসে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আস্তে আস্তে। হ্যাঁ কোথায়? হ্যাঁ
ইউএসএতে অরিত্র যেখানে থাকতো কাছেই ছিল ওয়ালমার্ট, আমি একা একাই চলে যেতাম, আর এখানে একটুখানি আসতে হয়।
কেনাকাটা হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছি। এখন বাজে ঘড়িতে 9:10। এখন একটু তাড়াতাড়ি সন্ধে হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।